হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকাল সেরকম ভিডিও দিতে পারি না, শরীর স্বাস্থ্য মানে একটু খারাপ যাচ্ছে, মানে আর কি। সামনে তো এইচএসসি পরীক্ষা, এক্সাম আছে, তাই মানে পড়ালেখার দিকেও ফোকাস করতে হয় এবং ভিডিওর দিকেও ফোকাস করতে হয়, তাই মানে সব কিছু মিলিয়ে মানে আর কি ভিডিও দিতে একটু লেট হচ্ছে। তো গাইস, সমস্যা নাই, পরীক্ষা এক্সাম ভালো হলে তো নতুন নতুন আরও মজাদার ভিডিও নিয়ে আসবো। গাইস, নো রিল্যাক্স, ঠিক আছে? মজা হবে, চিল হবে, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ। কি সুন্দর চারপাশে পরিবেশ। এটা হলো গাড়ি, হিরো হোন্ডা। ওকে গাইস, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ সোনালি ধান ক্ষেত, ঠিক আছে? মানে গ্রামীণ পরিবেশ, এই যে দুই তাল গাছ দুই পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, ঠিক আছে? ছোটোবেলায় হয়তো আপনারা এই কবিতাটা পড়েছেন, আশা করি সবারই, মানে ছোটোবেলায় পড়তাম আর কি এই কবিতাটা, মানে খুবই ভালো লাগতো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সোনালি রূপালি ধান ক্ষেত, মানে দৃশ্যটাই খুবই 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 সুন্দর। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন পোলাপান, মানে স্কুলে আসলে যে সব বাদরামি করে থাকে, যে ভালোবাসা, মানে কি সুন্দর পেন্ট রং করে করা পিলারটার উপরে কত কিছু লেখা রাখছে। তো গাইস, সূর্য মামা আবার দেখা দিয়েছে, মেঘ কেটে সে আবার উঠেছে। এই যে সূর্য মামা আবার দেখা দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে রোদ উঠছে। এই যে হলো ফ্ল্যাগ, যেখানে মাঝে সাঝে রাতে এসে বসা হয়, আড্ডা দেওয়া হয়, ঠিক আছে। এই যে এখানেও ধান ছিল, এগুলো কেটে ফেলেছে। ওই যে আমার বন্ধু সাইম আসতেছে, ঠিক আছে? ওই যে সাইম আসতেছে, বন্ধু সাইম দৌড়ে দৌড়ে আসতেছে কোলা থেকে। ওই যে দেখতে পাচ্ছেন কীরকম লাফালাফি করতেছে, হয়তো কোনো একটা আকাম করছে নিশ্চিত। এই যে দেখতে পাচ্ছেন চেগা সাইম।